শাস্ত্র বলল, এই যে এই জায়গাটা দেখছেন, এটা গোবিন্দের চরণ। গোবিন্দের চরণের নাম হচ্ছে অভয় চরণ, যে চরণ রাখলে ভয় রাখে না। তো আপনি তিলক এখানে রাখুন, এখানে পিটুইটারি গ্ল্যান্ড আছে, এখানে পিটুইটারি গ্ল্যান্ড, যদি কেউ তিলক নেয় না তার মস্তিষ্ক ঠান্ডা থাকে। এই বিজ্ঞান ভিত্তিক ব্যাপারও আছে, এত সোজা নয়, যেগুলো হয়ে আছে সমস্ত কিছু বিজ্ঞানের উপর নির্ভর করে আছে। তো এই যে তিলক এখানে নিয়েছি, এটা হচ্ছে ভগবানের চরণ। তাহলে এইটা কি? তুলসী পাতা। কতটা নেবেন? একটা নাককে চার ভাগ করলে তিন ভাগ পর্যন্ত তুলসী পাতা। কিন্তু কিছু মনে করবেন না, আপনাদের এলাকাতে না, আমাদের এলাকাতে কোনো মেয়ে যদি, আমার বাড়ির পাশে একটা মেয়ে পঁচিশ বছর বয়স, তার বাবা সংস্কার সে শিখেছে, শ্বশুর বাড়ি শেখে নাই, বাবা মা সব কৃষ্ণ ভক্ত। মেয়েটি শ্বশুর বাড়িতে এসে বললো, তোমরা যা করবে করবে বাবু, আমাকে আপনার আমার সাধন ভজনা করতে দাও। স্বামী বলেছে কোনো অসুবিধা নেই, তুমি তোমার সাধন ভজন করো, আমি তোমাকে বাধা দেবো না। কেউ কিছু বললে আমাকে বলবে, আমি রইলাম তোমার পাশে। তো স্বামী তাকে অনুমতি দিয়েছে, কাজ করতে গেছে। স্বামী বলে আমি কাজের ফাঁকে থাকি, নানা রকম খাই, তুমি অন্তত ভজন করো, তোমার জন্য যদি আমার কিছু লাভ হয় তো হবে। স্বামী অনুমতি দিয়েছে। মেয়েটি তিলক নিয়ে মালা নিয়ে ঘুরে বেড়ায়, রাস্তা দিয়ে কোথাও যায়, পাড়ার পাঁচটা মেয়ে বলা বলি করে, বাবারে দিদি হারাধনের বইয়ের কি ঢং দিদি, গলাতে মালা তিলক, ভগবান বোধহয় আগেই পেয়ে যাবে। আপনাদের এলাকাতে এরকম নাই, কিন্তু এরকম যদি থাকে তাহলে বলবেন কি, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। হাতি রাস্তা দিয়ে যায় কুকুর ঘেউ ঘেউ করে, হাতি কি কুকুরের দিকে তাকায়? জোরে বলুন। কৃষ্ণ ভক্ত যারা হয় তারা হাতির মতো, আর নিন্দুক যারা হয় তারা কুকুরের মতো। কুকুরের দিকে তাকাবেন না, আপনার কৃষ্ণ ভজন হবে না। তবে নিন্দুক যারা তারা চিরকাল নিন্দুক থাকে। নিম পাতাকে যতই মিষ্টি রসে ভেজান ও তেতো দূর হয়। আমার পাশের বাড়িতে ভোজ হচ্ছে, একজন নিন্দুক লোক আছে, যার খায় তারই বদনাম করে। তো এক জায়গাতে দারুণ ভোজ হয়েছে, তো বললাম কাকা কেমন হয়েছে কি বলে দেখি, সবাই ভালো বলছে, কি বলে কেমন খেলে কাকা? সবাই ভালো খেয়েছে, মানে এ টু জেড নাম করে গেছে। ও তো নিন্দুক, ওকে জিজ্ঞেস করলাম কেমন খেলে, ও তখন বলছে খেলাম, মানে হ্যাক মেরে বলছে কিছু ব্যাপার আছে আর কি, খেলাম। বলে কি খেলে? বলে পোলাওটা তো ভালো হয়েছিল, বাদামগুলো পোড়া পোড়া হয়েছিল। মানে বেটা সব ভালো পেলো, খালি বাদামটা পোড়া পেয়েছে, ওর কপালেই পোড়াটা পড়েছে আর কি। সে যারা নিন্দুক হয় তারা সব ভালো শুনবে, দেখবেন মাঝখানে সবই তো ভালো শুনলাম, এই জায়গাটা আমার কেমন, মানে আপনি এত শুনলেন ওটা হলো না, একটাতেই আপনার গন্ডগোল। নিন্দুক যারা তারা কাজ করে। মায়েরা তিলকের বর্ণনা বলে রাখি, এই যে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুলে পাঁচজনকে তিলক দেওয়া যায়, গুনে নিন। এই আঙুলটার নাম বৃদ্ধাঙ্গুষ্ঠী, এটার নাম হলো কি তর্জনী, এটার নাম কি মধ্যমা, এটার নাম কি অনামিকা, এটার নাম কি কনিষ্ঠা। তাকাবেন, যদি আপনি তিলক করছেন, কেউ বললো মা একটু তিলক দাও তো, এই আঙুলে তিলকের ফোঁটা কাউকে দেবেন, সবাই তাকিয়ে দেখে নিন একবারে, ক্যামেরা হচ্ছে, এর মাধ্যমে পরে জানতে পারবেন। তিলক দেবেন ভক্তকে, তিলক যদি কেউ করবার সময় না পায় একটা ফোঁটা দাও তো, কি করে দেবেন? এই আঙুলে। ব্রাহ্মণ পুজো করছে, প্রকৃত ব্রাহ্মণ হলে সিঁদুরটা কিন্তু অন্য আঙুলে দেবে না। একবারে দেখবেন এই আঙুলে, কপালে ফোঁটা এই আঙুলে। এই আঙুলে কাকে দেবেন? আপনার বাড়িতে কেউ মারা গেছে, পাশের বাড়িতে কেউ মারা গেছে, আপনাকে তিলক দিতে ডেকেছে, তার কপালে, মৃত ব্যক্তির কপালে তিলক দিতে হয়। কোন আঙুলে দেবেন? এই আঙুলে। এক একটা বিশেষ আঙুল আছে এক একজনের জন্য। এই আঙুলে তিলক দেবেন মৃত ব্যক্তিকে। দ্বিতীয়, এই আঙুলে কাকে দেবেন? খুদ নিজেকে। নিজেকে তিলক নেবেন তখন এই আঙুলে। আর এই আঙুলে কাকে দেবেন? ভগবান বিষ্ণুর চরণে, গুরুদেবের চরণে। এই আঙুলটা টাচ করে তুলসী পাতা দিতে হয়, এই আঙুলটা টাচ করে বাতাসা দিতে হয়। যদি এই আঙুলটা টাচ না করেন, যখন আপনি গুরুমন্ত্র ভজন করছেন, এই আঙুল থেকে শুরু হচ্ছে অনামিকা। এই আঙুলটার দাম, এটা ভগবান বিষ্ণুর আঙুল, স্পেশালভাবে ভগবান বিষ্ণুর আঙুল। এই জন্য এই আঙুলটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, আপনাদের লাভ আছে এই আঙুলটা। আর এই আঙুলটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা। প্রত্যেকটা আঙুলের কিন্তু একটা করে কাজ আছে, তাই সবাই লক্ষ্য করুন। ভগবান, হ্যাঁ একটা কথা বলে যাই, যারা তিলক নিতে নারাজ, মনে মনে ভাবছেন তিলক নি, তিলক তো নিতে বলছেন দাদা, বাজারে গেলে যখন এরকম দেখি না মাথাটা খারাপ হয়ে যায়, কি করে নেবো বলুন তো? আপনারা যা খাবেন খাবেন, তিলকটা নেবেন। কীরকম নেবেন বলে দিই, তুলসী গাছে জল ঢালছেন, তুলসী গাছে নিচে মাটিটা রয়েছে, আপনি এই আঙুলে করে একটু তিলকের ফোঁটা নিলেন, আপনার বাচ্চাকে দিলেন, সবাই নিলেন, তুলসী গাছে জল দেবেন, নিয়ে নেবেন, ব্যাস আপনার কাজ হয়ে গেল। আপনি কি খাবেন ব্যাপার নেই। আর একটা কারণ বলে দিই, যখন আপনি স্নান করছেন, মায়েরা একটু হাতে জল নেবেন, এই আঙুলে করে জল তিলক করে নেবেন, মানে আপনাকে কেউ দেখতে পেল না, কিন্তু আপনার কপালে জল। আগে লাইনে দাঁড়ান তবে তো ডাক পাবেন না, কি বলছেন? আগে স্কুলে ভর্তিটা হন তবে তো উঁচু ক্লাসে যাবেন। আগে শুরুটা করুন, জল দিয়ে করতে শুরু করুন না, দেখবেন একসময় মনে হবে আর জল কেন, এবার আসল তিলক আমি করব। আগে আপনাকে ঢুকতে হবে তো, স্কুলে ভর্তি হতে হবে, তবে তো কাজ হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, মা আমাকে সাজিয়ে দাও। কিভাবে? অলকা তিলকা ভালে বনমালা দে মা গলে,
অলক তিলক ভরে বনমালা করে
অলকা তিলকা ভালে বনমালা দে মা গলে, মোহনিয়া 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 বাসি দে মা হাতে,
মোহনিয়া মোহনিয়া মোহনিয়া
ও মা মোহনিয়া বাসি দে মা হাতে, সিদাম সুদাম দাম সুবলাদি অংশুমান, সিদাম সুদাম দাম সুবলাদি অংশুমান, দাঁড়াইয়া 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 আছে রাজপথে, হ্যাঁ দাঁড়াইয়া আছে রাজপথে, ওমা দাঁড়াইয়া আছে দাঁড়াইয়া আছে দাঁড়াইয়া আছে দাঁড়াইয়া আছে, সিদামে সুদামে পথ মাঝে দাঁড়াইয়া আছে দাঁড়াইয়া আছে, সিদামে সুদামে পথ মাঝে দাঁড়াইয়ে আছে, দাঁড়াইয়ে আছে, দাঁড়াইয়া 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 আছে রাজপথে। সুবল, মা বলছে, ও সুবল, কি আমার গোপালকে তো নিয়ে চললি, এক কাজ করিস না, শুকতে মুখখানি অধরে দিবি রে ননি।
না সকতে মুখখানি অধরে।
মায়েরা, আপনার ছেলেকে টিফিন বাক্সে খাবার দেন না স্কুলে যায় তখন, তবে এ কাজ যেন কেউ না করেন, কিছু মনে করবেন না, আপনার ছেলেকে উদার হতে শেখান। আমি কানের ফাঁকে বলে যাই, মায়েরা এটা পারে, আপনারা ছেলেকে উদার হতে শেখান। কেন বলুন তো? টিফিন বাক্সে খাবার দিয়ে বলবেন, খোকা যদি তোর বন্ধু বান্ধবের কেউ কোনোদিন খাবার না আনতে পারে একটু ভাগ করে খাস। আপনার মন যদি বড় হয় আপনার ছেলের মন বড় হবে। এগুলো তৈরি করার দায়িত্ব বাবার নয়, বাবা তো কাজে থাকবে, মায়ের দায়িত্ব। কিন্তু কিছু মনে করবেন না, অনেক মার আজকে ভাত পাচ্ছে না কেন বলুন তো? এই আমার আমার এলাকাতে দেখেছি টিফিন বাক্সে খাবার করে বাচ্চাকে বলছে, নিজে খাবি কাউকে দিবি না, সকাল থেকে পরিশ্রম করে খেটে খুটে করবো আর তুই পরে ছেলেকে খাওয়াস, তুই খাওয়ালে তোর একদিন কি আমার একদিন, কথা দে তুই খাওয়াবি না। ছেলে কানমুলে বলছে, মা কথা দিলাম আমি নিজে খাবো কাউকে দেবো না, নিজে খাবো কাউকে দেবো না। ছেলে বড় হলো, চাকরি করলো, পড়াশোনা করলো, চাকরি করলো, বিয়ে করলো, নিজে খেলো, বাবা মাকেই দিল। বাবা মা বলছে আমায় দিলি না যে তুমি প্রথম থেকে শিখিয়েছো নিজে খাবি কাউকে দিবি না, ওই জন্য দিই না। কিছুটা দায়ী আপনারাও আছেন, বললে হবে নাকি? হ্যাঁ, খালি স্বার্থপর শেখাচ্ছেন। বিদ্যাসাগর তো মায়েরা, বিদ্যাসাগর তার মায়ের নাম কি? ভগবতী দেবী। বিদ্যাসাগর মায়ের জন্য একটা শাল এনেছিল, মা শালটা নেয় নাই, বাক্সের ভেতরে ভরেছিল। জিজ্ঞেস করেছিল, মা শালটা নিলে না কেন? বাবা, পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে, যেদিন তুই ওদের জন্য চাদর আনবি সেদিন আমি শালটা নেব। শুধু শুধু কি বিদ্যাসাগরের মা হয়েছিল? খালের মা নয়, বিলের মা নয়, সাগরের মা কেন? বৃহৎ মনের। ওই জন্য মাকে বড় হতে হয়, বাবাকে বড় মনের হতে হয়। ছেলে বড় হবে না কে বলেছে? বিরাট ছেলে হবে যদি আপনার মন বড় থাকে। সবাইকে সাহায্য করার কথা বলবেন, যতটুকু আপনার সামর্থ্য ততটুকু ছেলেকে শেখাবেন। আপনার বাড়িতে ভিখারি এসছে, আপনি নিজে দেবেন না, ছেলে যদি বাড়ি থাকে বলে তুই দিয়ে আয়। কেন? ছেলেকে যত দেওয়াতে শেখাবেন ভবিষ্যতে আপনাকেও দেবে, অন্যকেও দেবে। যেমন আমার দুটি কন্যা, তারা যখন বাজারে যায়, কোনোদিন পড়াশোনা করতে কলেজে টলেজে যায়, তখন আমি দেখেছি ওরা আমাকে এসে প্রশ্ন করে, বাবা একজন ভিখারি খালি বলছে কি ইয়ে ওই খাবো মা পয়সা দাও। তো আমি বললাম তুমি খাবে তো চলো দোকানে চলো। সে বলে আমি না দোকানে যাব না, আমি তাহলে তোমাকে পয়সাও দেবো না, তুমি দোকানে চলো, তোমাকে পেট ভরে খাবো, তুমি তো খাবো বলেছো। না আমাকে কুড়ি টাকা দাও, আমি পরে খেয়ে নেবো। বলছে তুমি আমার কাছে কুড়ি, ওর কাছে কুড়ি, তুমি কত খাবে? তুমি চলো তোমাকে খাওয়াবো তারপর দেবো। ও কোনো মতে দেয় না, আমাকে বলছে বাবা আমি দিই না। বললাম না দিবি। বলে কেন দেবে, কেন দেবো? বলে শোন, গরিব মানুষ তো, ওর বাড়িতে আরও চারটা লোক আছে, ও খাবারগুলো নিয়ে ভাগ করে সবাই মিলে খাবে, তাহলে একটু আনন্দ পাবে, ওদেরকে দিবি। তখন থেকে ও দেয়। তার মানে কি ওর মধ্যে ঢুকে গেছে যে দেবো, আগে খাও তুমি, পেট ভরে খাও, তোমাকে খাইয়ে তুমি একশো টাকার খাও, তুমি খাওয়াবো, কিন্তু তুমি নেবে না, কারণ তুমি যদি মদ খেয়ে নাও, আমাকে প্রশ্ন করে, যদি মদ খেয়ে নেয় বলা তো যায় না। বললাম না দিবি, দু চার দিন দিবি, যদি পরিচয় হয়ে যায় যে মাতাল, তাহলে তাকে দেওয়ার দরকার নাই। সবাই লক্ষ্য করুন মায়েরা, দান ছেলেদেরকে দিয়ে দিতে হয়, মানে মেয়ে ছেলে যারা আছে তাদেরকে শেখাতে হয় দান করতে। ভগবান শ্রীকৃষ্ণের জন্য মা যশোদা বলছে, সুবল এক কাজ কর না, শুকতে মুখখানি অধরে দিবি রে ননি, হ্যাঁ না শুকোতে মুখখানি অধরে দিবি ঢেলে। ধরাই অঞ্চল ধরাই অঞ্চল ধরাই অঞ্চলে দিলাম বাঁধিয়া, ও যে ধরাই অঞ্চলে দিলাম বাঁধিয়া। সুবল, এই তোর সঙ্গে আমার কানাইকে দিলাম, মাথায় রাখবি। আমি এমনি নেবো এমনি নেবো এমনি নেবো এমনি নেবো, যেমন দিলাম তেমনি নেবো এমনি নেবো এমনি নেবো, আমি যেমন দিলাম তেমনি নেবো এমনি নেবো এমনি নেবো। ধরাই অঞ্চল ধরাই অঞ্চল ধরাই অঞ্চলে দিলাম বাঁধিয়া, হ্যাঁ ধরাই অঞ্চলে দিলাম বাঁধিয়া। মা যশোদা বলল, এক কাজ কর, গোপাল তোকে সাজিয়ে দি, তুই গোষ্ঠে যাবি। মা যশোদা সাজাচ্ছে, আপনার সবাই মাথায় কাপড়টা নিন। ভগবান কৃষ্ণকে কোলে বসে সাজাচ্ছে। কিভাবে সাজাচ্ছে? ওগো নন্দরানী। আচ্ছা মায়েরা, ছেলে যদি বলে বনে যাবে, বাড়িতে অনুষ্ঠান হয়, আপনি যেতে দেবেন? যেতে দেবেন না। কেন বলুন তো? আজকে বাড়িতে অনুষ্ঠান, দাদা বলায় জন্মদিন ছিল সেদিন, বাড়িতে বিরাট অনুষ্ঠান হচ্ছে। কৃষ্ণ বলছে আমি এই সময় যাবো। কেন? কৃষ্ণ জানে দাদা বলায় থাকলে কালীয়নাগকে দমন করতে পারবো না। আজকে দাদা বলায় জন্মদিন, দাদা যাবে না, সেই ফাঁকে আমি কালীয়নাগকে দমন করবো। ভগবান খুব চালাক। কি করছে না, কোলে বসে আছে মা যশোদার, আর মা ভয়ে ভয়ে সাজাচ্ছে। নন্দরানী কৌতূহলে আমার গোপাল এলো ইয়া কোলে।
মায়া আমার গোপাল কৃষ্ণ জয় জয়
হরি বল হরি বল।
এ জয় জয়
এই দিকে তাকাবেন। আপনাদের মেদিনীপুরে আমি প্রচুর গান গাই, অন্তত বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনারা ভাগ পান পঞ্চাশটা। প্রতিটি জেলায় জেলায় আমার গান, প্রায় রাজ্যে রাজ্যে আমার গান। আগামীতে বিদেশে আমার প্রচুর অফার আছে, এখনো তাদের ডেট দিই নাই, লেখা আছে ডায়েরিতে ডেট দেওয়ার কথা আষাঢ় মাস থেকে। তো আমি বিদেশেও যাব অনেক জায়গাতে, এবং আমি বোম্বে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, ত্রিপুরা প্রচুর জায়গায় আমি যাই, সব জায়গায় ভক্তের সমাগম দেখি। আপনাদের মেদিনীপুরে একটু ভক্তলীলা শুনতে ভালোবাসে, কিন্তু আজকে আমি কৃষ্ণলীলা গাইছি। আমি মেদিনীপুরে এসে প্রায় জায়গাতে কৃষ্ণলীলা গেয়ে মানুষ বুঝতে পেরেছে যে কৃষ্ণলীলার মধ্যে কি রস আছে। একটা গান গাইছি, তার গানের মধ্যে দিয়ে কথাগুলোতে বুঝতে পারছেন যে মা কি করছে। দেখুন পদ্মটাতে কি বলছে, নন্দরানী কৌতূহলে, মানে ভয়ে ভয়ে সাজছে, আমার গোপাল বনে যাবে, কিছু হয়ে যাবে না তো। নন্দরানী কৌতূহলে আমার গোপাল এলো ইয়া কোলে
আমার গোপালের
আমার সাজায় রানী আপন।
গোপাল কৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণকে সাজালো মায়েরা। আপনাদের বাচ্চাকে আপনারা সাজাবেন, আপনার ছেলের কপালে একটা জিনিস দিলে ছেলের কোনো বিপদ হবে না। যশোমতী বলছেন, কি দেবেন আপনাদের ছেলের কপালে? আমাদের ওখানে বাচ্চা যদি কেউ বলে দিদি একবার তোমার বাচ্চাকে দাও কোলে নিয়ে আমাদের বাড়ি নিয়ে যাব, দাঁড়া একটু দাঁড়া, কপালে একটু কাজলে ফোঁটা দিয়ে দিই, একটু গোবরে ফোঁটা দিই, যেন কেউ নজর না দিয়ে দেয়। দেখবি বাপু ভালোভাবে নিয়ে যাবি, কিন্তু নজর যেন না দেয়, মায়েরা বলে। সবাই লক্ষ্য করুন, এখানে যশোমতী কিন্তু কাজলের ফোঁটা দিল না গোবরে ফোঁটা দিল, কি দিল? হরিচন্দনের মৃত্তিকা। প্রশ্ন করবেন আপনার বাচ্চাকে আপনি হরিচন্দনের মৃত্তিকা দেবেন। হরিচন্দনের মৃত্তিকা কাকে বলে? বলে তুলসী তলার কাঁচা মাটি আর মায়ের স্তনদুগ্ধ একসঙ্গে ছেলের কপালে দিলে ছেলের কোনো বিপদ হয় না। যদি কোনো মায়ের ছোট বাচ্চা আছে, আপনি তুলসী তলার কাঁচা মাটি আর মায়ের স্তনদুগ্ধ ছেলের কপালে দিলে ছেলের কোনো বিপদ হয় না। আর মা একটা কি করে বলুন তো, বাম কনিষ্ঠ আঙ্গুলে ছেলেকে দন্তাঘাত করলে ছেলের কোনো বিপদ হয় না। এটা আমাদের প্রাচীন লোককথা, এগুলো আমরা বলি, বিশ্বাস করি। যে যেমন ধরুন বিড়াল রাস্তা কেটে গেলে আমরা যাই না, জোরে বলুন, বিড়াল রাস্তা কেটে গেলে আমরা একটু দাঁড়িয়ে যাই, তাই তো? মা ষষ্ঠীর বাহন বিড়াল, অনেকে দেখবেন এটাকে কুসংস্কার বলে। না, কুসংস্কার নয়। ইঁদুর পেরিয়ে গেল তখন দাঁড়ালাম না, ছাগল পেরিয়ে গেলে দাঁড়ালাম না, বিড়াল পেরিয়ে দাঁড়ালাম, কুসংস্কার কেন? আপনার কুসংস্কার নয়। আপনি মোটরসাইকেল সাইকেলে যাচ্ছেন, বিড়াল যদি পেরিয়ে যায়, আপনি যদি দাঁড়াতে না পারেন, সময় যদি না থাকে, একটি মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। মাথায় রাখবেন মন্ত্রটা, মনে রাখুন, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। তিনবার এই মন্ত্রটি বলে নেবেন। আপনি গাড়িতে যেতে যেতে যে কোনো জায়গায় যাচ্ছেন, আপনার সময় নাই, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। বিড়াল যদি রাস্তা কেটে দাও তাতে কোনো বিপদ হয় না, কারণ ভগবানকে স্মরণ করে বেরোয়। যারা ভক্ত হয় তারা ভগবানকে স্মরণ করে বেরোয়। আপনারা মন্দিরে পথ দিয়ে যাচ্ছেন, যতই তারা থাক না কেন, মোটরসাইকেলে সাইকেলে যান, আপনি মন্দিরে একটু মাথাটা নত করে যাবেন। ছেলেকে শিক্ষা দেবেন, স্কুলে যাচ্ছিস দু চারটা মন্দির পড়লে একটু প্রণাম করে যাস, এগুলো শিখিয়ে দিন। যেমন আপনার বাচ্চা ছেলেটা রবিবার দিন স্কুলে ছুটি, বাবারও একটু কাজের ছুটি আছে, আপনি কি করবেন, ছেলেকে পার্কে নিয়ে যাওয়ার দরকার নেই, ছেলেকে মোটরসাইকেলে সোজা মন্দিরে চলুন, আপনার স্ত্রীকে নিয়ে যান, একটু আনন্দ করে মন্দিরে প্রণাম টনাম করুন, ছেলেকে শেখান। এগুলো সংস্কার, বাচ্চাকে শেখাতে হয়। যেমন একটা বাচ্চাকে আপনি প্রণাম শেখাচ্ছেন প্রত্যেকদিন, কিছু মনে করবেন না, একটা বাচ্চার পিঠে একটা পঁচিশ কেজি ব্যাগটা দেবার আগে সকালবেলায় বলবেন, খোকা মন্দিরে প্রণাম কর, তো ঠাকুমাকে দাদুকে প্রণাম কর, আমাকে তোর বাবাকে প্রণাম কর। ওটা অভ্যাস করাবেন। আপনি বাড়িতে কোনোদিন থাকবেন না, কোনো আত্মীয় বাড়িতে এসে বসে আছে, ও দেখবেন ঝুপ করে তাকে প্রণাম করবে। তখন সে এসে বলবে, আপনি যখন আসবেন তখন বলবে, বাবা আপনার ছেলের খুব শিক্ষা ভালো গো। বলে কেন? আমার পায়ে প্রণাম করেছে।
কি শিক্ষা দিয়েছেন, তখন মায়ের বুকটা গর্বে বেড়ে যাবে। কেন? মায়ের রত্নগর্ভা, যে কৃষ্ণ ভক্ত সন্তান দেয় তার গর্ভটাকে শাস্ত্রে বলছে রত্নগর্ভা। যেমন তেমন গর্ভ নয়, যার কৃষ্ণ ভক্ত সন্তান হয় তার রত্নগর্ভা। আর সেই বাবাও খুব ভাগ্যবান যে আমি আমার সন্তানকে কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারি। আমি একটা কথা বলতে চাই, আপনার ছেলের জন্য এক কোটি টাকা রেখে দিলেন, কোনো দাম নাই। আপনার ছেলেকে কেমন তৈরি করলেন? এরকম তৈরি করলেন না এরকম তৈরি করলেন? যদি আপনি এরকম তৈরি করলেন তাহলে তো নিতাই গৌর হরি বল। আর যদি এরকম তৈরি করলেন তাহলে কাজ আছে। যেমন সেদিন একজন বলছে আমাকে, মাতাল রাস্তাতে বলছে, বলছে দাদা মদের মধ্যে কি গুণ আছে আপনি কি করে জানবেন, কীর্তন করেন। বলে কীরকম? বলছে আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। বাবারে, তোমার কবিতাকে বলিহারি যাই ভাই। ও আমাকে কি সুন্দর বলছে যে কি সুন্দর, দেখুন এইদিকে তাকান, কি সুন্দর, আপেলে পোকা, দুধে জল, আর বিড়িতে শক্তি আর মদে বল। আমাকে বলছে প্রদীপবাবু আপনি কীর্তন করে একটা কবিতা বলুন। আমার আমার কবিতা জানা নাই, তোমার কবিতাকে প্রণাম জানাম। না, আপনাকে একটা বলতে হবে। আমার তাহলে ছোট করে বলি। বলে তুমি কি খাও? বলে জেডি খাই। বলে যত খাবে জেডি বাড়বে তোমার বডি, শ্মশান তোমার জন্য রেডি। না কি বলছেন, ঠিক বলি না? আমি একটু ছোট করে বললাম। তখন ও মুখ বেঁকিয়ে চলে গেল। বলে শ্মশান রেডি? বলে হ্যাঁ তৈরি থাকো, ও ডাকছে তোমাকে আর কিছুদিন পরে। যেটা বল রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, ভগবান শ্রীকৃষ্ণ। মায়েরা মা যশোদা সাজাচ্ছে, আর মায়ের কোল থেকে কৃষ্ণ নেমে নেমে চলে যাচ্ছে, আর মা তাড়াতাড়ি আঁচলটা ধরে যেতেই দিচ্ছে না তো, মা খালি টেনে টেনে ধরছে। আঁচল ধরিয়া হাতে, খালি আঁচলটাকে ধরছে আর বাম কনিষ্ঠগুলো দন্তাঘাত করছে। আঁচল ধরিয়া হাতে ফিরে সদা সাথে সাথে, দণ্ডে দণ্ডে দশ বারো দশ বারো খাই মা। আঁচল ধরিয়া হাতে ফিরি সদা সাথে সাথে, দণ্ডে দণ্ডে দশ বারো দশ বারো খাই মা গো। এহেন দুধের ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরতে পারে মা বল বল। এহেন দুধের ছেলে এহেন দুধের ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরতে পারে মা বল বল। এহেন দুধের গোপাল কেমন করে রইব বল, আমি কেমন করে রইব বল।
তোরে বনে বিদায় দিলে কেমন করে রইব বল, আমি তোরে বনে বিদায় দিলে কেমন করে রইব বল। ভগবান শ্রীকৃষ্ণ মাকে প্রণাম করলেন। তাকাবেন, এখানে একটা সুন্দর কথা আপনাদের বলে যাই, কতটা নেবেন আমি জানি না, আমি একটা কথা বলে যাই। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত যারা, তাদের কাছে একটা নিবেদন রইল, মাংস কারা কারা খান একটু হাত তুলুন, কোনো অসুবিধা নেই, তুলুন, সবাই খায়। না না না, দু চারজন তুলছিল, দেখলো আমাদের পাড়া থেকে তুললে তবে তুলবো, নইলে তুলবো না, ভারী হবে তবে, কোনো ভয় নেই। কিন্তু গন্ডগোল এক জায়গাতে, কোথায় বলুন তো, ক্যামেরা হচ্ছে, কিন্তু গানটা মেদিনীপুরে হচ্ছে। আর যদি গোটা বিশ্বের মানুষ দেখবে, ওরা যখন ছাড়বে না, গোটা বিশ্বের মানুষ দেখবে, তখন বলবে মেদিনীপুরের খুব নাম করেন আপনি, আর এতগুলো মাংস খায়, বলবে আর কি। না না, আপনারা হাত তুলেছেন যারা খান, কোনো অসুবিধা নেই, সত্যতা স্বীকার করা কোনো কঠিন নয়। কিন্তু একটা কথা আপনাদের বলি, আপনারা যারা খাবেন তাদের কাছে একটা জিজ্ঞেস করে নিন, জিজ্ঞেস করা আছে। আচ্ছা আপনারা বলবেন হ্যাঁ না না, আপনার আঙুলটা কেটে গেলে ব্যথা লাগে না আরাম লাগে? যদি বলুন। ব্যথা লাগে। আচ্ছা আপনাকে যদি এ বলে যে তোমার আঙুলটা কেটে দাও আমি ঝোল করে খাবো, আপনি দেবেন? জোরে বলুন, দেবেন? তাহলে যে পাখিটাকে কাটছেন, যে ছাগলটাকে কাটছেন, তার কি অবস্থা হচ্ছে? আচ্ছা এবার বলে দিই, ইনি বলছেন ওটা ব্যবসা ঠিক আছে, কিন্তু একজন বলছে আমি তো কাটি না, যে কাটে কাটে, আমি নিয়ে আসি, তুমি থলে নিয়ে দাঁড়াও বলে তো কাটে, না দাঁড়ালে কাটবে কেন? না কি বলছেন? আমি একটু বুঝিয়ে দিই আপনাকে, মন দিয়ে শুনবেন। আচ্ছা এবার না, আপনারা যারা বলছেন বলার আগে আমার কথাগুলো শুনবেন, শেষে বলবেন, আগে শুনতে হয়। কেন বলুন তো? আমাদের ভগবান কান দিয়েছে কটা? জোরে বলুন, দুটো। আর মুখ দিয়েছে কটা? মানে বলতে কম বলেছে আর শুনতে। আর আমাদের কীর্তনিয়াদেরকে বলেছে তোমাদের মুখ একটা দিলাম, বলতে বেশি শুনবে কম। এই দিয়ে দেখো। আচ্ছা বলবেন এবার, আপনার হাত কেটে গেলে আপনার ব্যথা লাগে, কোনো ছাগলকে বা পশুকে যখন পাখিকে কাটবেন, আপনাকে মাঝ রাস্তায় যদি কেউ ধরে বলে তোকে কাটবো, তখন কি বলবেন? যা টাকা আছে নিয়ে নে ভাই, তুই আমার সব নিয়ে নে, খালি আমাকে বাঁচা, প্রাণ বাঁচা। আপনি প্রাণের জন্য কত কষ্ট করেন, যাকে কাটছেন সে কত কষ্ট পাচ্ছে, ছটপট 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 করছে, প্রাণটা বেরোনোর সময় সে ছটপট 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 করছে, ঝটপট করে ডানা মারছে। দেখবেন এত কষ্ট করে যাকে মারা হলো তার খাবারটা আপনি খেলেন। এক। দুই, ছাগলের মাংস খেলে আমাদের নাকি প্রোটিন হয়, হ্যাঁ কি না? ছাগলের মাংস খেলে প্রোটিন হয়, মন দিয়ে শুনবেন। তাহলে ছাগলের মাংস খেলে যদি প্রোটিন হয়, তাহলে ছাগল কি খেয়ে প্রোটিন করছে? জোরে বলুন। ঘাস পাতা খেয়ে, শাকসবজি খেয়ে করছে না? তাহলে আমাদের যদি ছাগলকে মেরে কি লাভ আছে? ছাগল যেটা নিয়ে প্রোটিন করছে সেটা আমরা প্রোটিন করে নেব। জোরে বলুন, হ্যাঁ না?
না, এইদিকে দেখান, ছাগল তো পাতা খাচ্ছে, সবজি খাচ্ছে, মানে শাকাহারি, আমরা শাকাহারি। আচ্ছা এবার প্রমাণ দেখুন। আচ্ছা বিড়াল মাংস খায়, তাকাবেন, বিড়ালের সামনের দাঁত দুটো জোরে বলুন বড়। কুকুর মাংস খায়, সামনের দাঁত দুটো। মানুষ মাংস খায়, সামনের দাঁত দুটো বলুন, দেখান, একজন দেখছে যে আমার বড় হলো নাকি। আচ্ছা এবার বলুন, তাহলে এবার বলুন, ছাগল ঘাস খায়, সবজি খায়, খাই না? গরু ঘাস খায়, সবজি খায়, শাকাহারি, তাদের দাঁতগুলো কেমন? আমাদের সঙ্গে মিল আছে না কুকুরের সঙ্গে মিল আছে? জোরে বলুন। আমাদের দাঁত কার সঙ্গে মিল? কুকুরের সঙ্গে, মানে মাংসাশী প্রাণীর সঙ্গে, না শাকাহারির সঙ্গে? মিলিয়ে দেখবেন কথাগুলো, যুক্তিগুলো দেখবেন কার সঙ্গে মিল আছে, শাকাহারি না মাংসাশী, কাদের সঙ্গে মিল আছে? শাকাহারির সঙ্গে মিল আছে। ওদের দাঁত যেমন, কুকুর জল খায় চেটে চেটে খায়, মানুষ জল খায় চুমুক দিয়ে খায়, এবং ছাগল গরু জল খায় চুমুক দিয়ে খায়। মিল কাদের সঙ্গে? এদের সঙ্গে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আপনি একটা ছাগলকে গরুকে সামনে মাংস দিয়ে দিন, ও দেখবেন মুখটা ঘুরিয়ে পালিয়ে যাবে, কিন্তু মানুষকে দিন বাজার চলে যাবে গরম মশলা আনবার জন্য, যাবে না গরম মশলা আনবার জন্য? তার মানে এখন লক্ষ্য করুন, তাহলে ও নিজের ধর্মটাকে ঠিক রেখেছে, কিন্তু আমাদের ধর্মটা আমরা ঠিক, ছাগল ঠিক রেখেছে দেখুন, গরু ঠিক রেখেছে, ওরা মাংস দিলে খাবে না, কিন্তু আমাদের ধর্মটা আমরা ঠিক রাখতে পারি না। আচ্ছা এবার বলুন, একটা ছাগলকে আপনি ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছেন, ও কি খাবে? ইডলি ধোসা। আমরা কি খাবো? ইডলি ধোসা। ছাগল কি খাবে? সেই ঘাস পাতা খাবে। ছাগলটাকে কলকাতা নিয়ে যান, আমরা কি খাবো? কলকাতা যা যা খাবার তাই খাবো। ও কি খাবে? জোরে বলুন, ঘাস পাতা। ওকে আমেরিকা নিয়ে চলে যান ভিসা কাটিয়ে, ও ও কি খাবে? আমেরিকাতে পিৎজা খায়, হ্যান খায় ত্যান খায়, ওরা যা খাচ্ছে তাই খাবে। কিন্তু ছাগলটা কি খাবে? ওই ঘাস পাতাই খাবে। ও নিজের ধর্মটা ঠিক রয়েছে, আমরা আমাদের নিজের ধর্মটা ঠিক রাখতে পারি না। আপনারা বিচার করবেন আপনারা খাবেন কিনা। এই জন্য আপনাদেরকে বলে রাখি, মাংস খাওয়া আমাদের নয়, কিন্তু আমরা খাই। যে যত মাংস খায় তার শরীরে মাংস বৃদ্ধি হয়, তার শরীরে রোগ বৃদ্ধি হয়। আজকে যত রোগ সব রান্নাঘরে লুকিয়ে আছে। বলবেন হ্যাঁ না না, যত রোগ মানুষের দেখবেন সব রসই ঘরে, মানে রান্নাঘরে। যত তেল দেবেন, মশলা দেবেন, লঙ্কা দেবেন, ঝাল দেবেন, এগুলো তো আমাদের নয়। এই জন্য আমরা খাচ্ছি বলে আমাদের নিতাই গৌর হরিবোল হয়ে যাচ্ছে। যত দেখবেন সাধুগুরু বৈষ্ণবের কাছে বসুন, ওনারা যেমন প্রসাদ পাচ্ছেন, অন্ন প্রসাদ ভগবানকে দিচ্ছেন, সেরকম যদি পেতে পারেন আপনার জীবন। তবে হ্যাঁ, এখন কেন করব, বুড়ো হব তখন করব। বুড়ো হবার গ্যারান্টি কারো আছে যে আপনি বুড়ো হব তখন বলছেন? বেশ, আপনাদের কাছে নিবেদন রইল, খাবেন কি না খাবেন, কিন্তু একটা কথা বলে রাখি, যারা মনে মনে ভাবছেন, হাসছেন যে তুমি যতই বলো আমি খাবো, বেশ খাবেন, যে খাবেন খাবেন, যার চৈতন্য হবে সে খাবে না। অনেক বাচ্চা ছেলে মেয়েদের মায়েদেরকে বলে আমি আর খাবো না, কিন্তু মা তখন ত্যাগ করে দিয়েছে ছেলের জন্য। এবার সবাই তাদের চৈতন্য ফিরলো, মায়ের চৈতন্য ফিরলো না। আপনারা বিশেষ বিশেষ দিন খাবেন না। কোন দিন? আমাবস্যার দিন, পূর্ণিমার দিন মাছ মাংস বাড়ি থাকবে না। আমাবস্যার দিন, পূর্ণিমার দিন, বৃহস্পতিবার দিন, অষ্টমীর দিন, রামনবমীর দিন, জন্মাষ্টমীর দিন, রাধা অষ্টমীর দিন, বিশেষ বিশেষ তিথিগুলোতে আপনারা অন্তত খাবেন না। করজোরে নিবেদন রইল। বাকি যা করছেন করছেন, অন্তত এগুলো করুন। ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে প্রণাম করে চলছে কোথায়? একবারে সোজা কালীয়নাগকে দমন। সুবল আজকে এই এই আরে এ তো আসলেই তো ফাইটিং লেগে যাচ্ছে। একটু সরিয়ে দিন বাচ্চা, সরিয়ে দিন। নাট বল্টু পল্টু সব সব সোজা সোজা। এই বাচ্চা তুই মোবাইলটা বন্ধ কর বাবা, মোবাইল বন্ধ কর। ভগবান শ্রীকৃষ্ণ মাকে প্রণাম করে কি করছে, চললো কালীয় নাগকে দমন করে। কানাই বলছে, সুবল আজকে আমি কোথায় চললাম? শোনে রে সুবল আমার মনেরও কথা, কালীদহ রয়েছে যথা, মনের কালীদহ। শনি রে সুবল মনের কথা, কালীদহ রয়েছে যথা, শনি রে সুবল মনের কথা, কালী সর্পের দর্প করিব ক্ষয় ব্রজবাসী। ভগবান শ্রীকৃষ্ণ বলো তোদেরকে বলবো কালীনাগ দেখতে পাবেন, কিছু মনে করবেন না মায়েরা, এখানে শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু ছিল সুবল। আসতে যারা ভক্তগণ আছেন তারা জানেন, ত্রেতা যুগে বিভীষণের একমাত্র পুত্র তরুণী হলো সুবল। আসতে বাবা, ত্রেতা যুগের একমাত্র তরুণী সেন তরুণী হলো বিভীষণের পুত্র, সে হলো সুবল। একটা আপনারা মন দিয়ে শুনে নিন যে যেখানে বসে আছেন। সুবল কেন তরুণী কেন সুবল হলো? রামচন্দ্রের সঙ্গে রাবণে যখন যুদ্ধ হচ্ছে, তাকাবেন মায়েরা, এই যে হরিনামের নামাবলী বাবারা নেন, আর বৈষ্ণবরা গলায় এদিকে তাকাবেন, বৈষ্ণবরা গলায় দেখবেন একটা উন্নি নেয়, দেখি বৈষ্ণবরা গলায় একটা উন্নি নেয়, আমার দিকে তাকান। এখানে অনেক বৈষ্ণব বাবারা এসছেন, আপনারা তাকাবেন, আপনারা যারা প্রকৃত বৈষ্ণব তারা কিন্তু গলায় উন্নি নেয়। মায়েরাও দেখবেন একটা গলবস্ত্র নেন, কখন তুলসী গাছে জল দেন কিংবা প্রদীপ দেন। আর এক সময় নেন কখন বলুন তো, যখন আপনার বাবা মা মারা যায়, কেউ ভোজ খায়, তখন আপনি গিয়ে কি বলেন, ভালো হয়েছে তো বাবা, সেবা ভালো হয়েছে। এটা মানে কি বলুন তো, বিনয়ী ভাব। আমাদের সনাতন ধর্ম কোনোদিন উঁচু হতে শেখায় নাই, আমাদের সনাতন ধর্ম সবসময় নিচু হতে শিখিয়েছে। বিনয়ী, যে যত বিনয়ী হতে পারবে, যদি হও নিচু তবে পাবে কিছু। যত নিচু হবে, একটা সোনার কলসি যত যত টাকায় দাম হোক, একজনের কাছে মাথা নত করতে পারবে, গ্লাসের কাছে। আপনি কয়েকশো কোটি টাকার মালিক হন, যদি বৈষ্ণবের চরণে মাথা নত না করেন আপনার জীবনে কোনো লাভ থাকবে না। বৈষ্ণবের চরণে মাথা নিচু করতে। হাজার হাজার বটের ফল বটগাছে হয়, বটগাছের নিচে পড়ে একটাও চারা গাছ হয় না। পাখিতে খেয়ে স্টোমাকে গিয়ে ছাতের কার্নিশে পায়খানা করে, তার থেকে বটগাছ হয়। হাজার হাজার লোকের মুখে কৃষ্ণ কথা শুনলে কৃষ্ণ প্রেম জাগবে না, যতক্ষণ না বৈষ্ণবের মুখে মধুমাখা নাম শুনবেন ততক্ষণ আপনার শরীরে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে না। এগুলো মাথায় রাখতে হবে। কিন্তু খালি দুঃখ আমার একটাই, আমি এখন রাজকুমারকে দেখতে পাচ্ছি না।
কেন দেখতে পাচ্ছি না? ও আমাকে টাইম বেঁধে দিয়েছে, কারণ সকালবেলায় সাতটায় কথা ছিল, তারপর আটটা, তারপর সাড়ে আটটা হলো। এখন বলেছিলাম সাড়ে এগারোটা, তারপর আবার টেনে টেনে আমি কিছুটা যাব, কিন্তু আপনারা এঁটে সেটে বসছেন আর এক জায়গাতে, তো ওরাও এঁটে সেটে অপেক্ষা করছে। আমাকে খালি বলছে হ্যাঁ আপনি একবার আসুন, দেখুন ভিড় কেমন হয়। খালি ওই কথাই আমাকে পঞ্চাশ বার কাঁথি থেকে বলে। বলে ঠিক আছে একবার যাই, বৃষ্টি হয়ে গেলে আবার কালকে সকালে ওদের হবে, মানে একদিন রেস্ট আর দুপালা করে গান নাকি দুদিন করে গান, তো খুব ভালো। সে যাই হোক।